হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে আমার ডেইলি লাইফে আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করেছি একদম সন্ধ্যা থেকে।
এখন বাজে কটা বাজে? 6টা কি বেজে গেছে? 6টা বেজে 10 মিনিট। রোজা ছিলাম, ইফতার করে আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। মজার একটা চা বানাচ্ছে, ওদিকে মিমির সাথে কথা বল। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন আমি এই চার সময়টা এনজয় করতাম আমি আমার দুই মেয়ের সাথে। তো যখনই চাটা বানাই তখন কিন্তু মেয়েদেরকে খুব মিস করি। এখানে দিচ্ছি হচ্ছে মৌরি, লবঙ্গ, সাদা এলাচ, তারপরে হচ্ছে আদা দিয়ে সুন্দর করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানির কালারটা দেখুন কি সুন্দর একটা কালার আসছে।
তো সন্ধ্যায় যেহেতু সারাদিন তো চা খাওয়া হয়নি, ইফতারের পরে চা না খেলে হবে না। তো মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলছিল ওর বাবা, আর আমি এদিকে চা বানাচ্ছিলাম। আর চা বানাতে আমাকে যারা নিয়মিত দেখেন তারা তো জানেন চা টাইমটা আমি এনজয় করি আমার বাচ্চাদের সাথে, মানে আমার দুই মেয়ের সাথে। বেশ কয়েক বছর হয়ে গেছে এই সময় কাটানো। তো ওরা তো আমাকে ছেড়ে অনেক দূরে ওদের নিজের স্বপ্ন পূরণের দেশে চলে গেছে। তো আমি ওদেরকে যখনই প্রায় চা বানাই ওদেরকে কিন্তু ভার্চুয়ালভাবে অ্যাড রাখার চেষ্টা করি, কিন্তু আমার মানে এই কারণেই, কারণ আমার মেয়েরা না এই চাটা খুব মিস করে। ওরা না একদমই চা ভালো করে বানাতে পারে না, বাসায় কিন্তু একটু করতো, কিন্তু ওখানে একদমই ভালো চা বানাতে পারছে না। বলছে আম্মু কেন জানি ভালো হচ্ছে না। তো যাই হোক, বলি যে চা খাওয়ার চেয়ে তোমরা কফি খাও। কফিটা আবার বেশ ভালোই বানায়। তো চা বানাচ্ছি, আর এখন শুধু চা খাবো আমি আর আমার হাজব্যান্ড। ওকে জোর করেই কিন্তু চা খাওয়ানোর একটু ট্রাই করি আমি মাঝে মাঝে। ও একদমই দুধ চা খেতে চায় না। তো চায়ের সাথে টা হিসেবে নিয়ে নিচ্ছি মেরি বিস্কুট। আর এই মেরি বিস্কুটটা আমার ছোটোবেলা থেকেই খুবই পছন্দ। তো আমার হাজব্যান্ড তো চায়ের সাথে টা হিসেবে এক এক সময় এক এক বিস্কুট নিয়ে আসে। এবার কিন্তু আমি একদম কড়াভাবে বলে দিয়েছি, হয় চকো মেরি আনবা, না হয় মিল্ক মেরি আনবা, এই দুই রকম ছাড়া আর কোনো বিস্কিটই কিন্তু আমার বাসায় আনবা না। আমার এটাই বেশি ভালো লাগে।
তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে এখন দুইজন চা এনজয় করব, সাথে মেয়েদের সাথে কথা বলবো, আর হচ্ছে সিমের বিচিগুলো ছিলে নেব। আর এই সিমের বিচি কেন ছিলে নিচ্ছি রাত করে দুজনে মিলে জানেন? আজকে সারাদিন কিন্তু পরদিন দাওয়াত খাওয়াবো, তো তারই প্রস্তুতি নিচ্ছিলাম। ছোট মাছ, বড় মাছ, কবুতর, গরুর মাংস, মুরগির মাংস, এইগুলা তো কাজ করতে করতে সারাদিন লেগে গেছে, তো সেগুলো তো চলে গেছে। আর এখন যেটা কাজ করছি সেটা হচ্ছে সিমের বিচি, কারণ পরদিন সকাল 8টা থেকে আমার রান্না করা শুরু করতে হবে। আর এই সিমের বিচিটা যদি ছিলে না রাখি, শিউলি কখন ছিলে দিবে? আর রান্না করব যেহেতু অনেক বাঙালিয়ানা খাবার, তো এগুলা খাবার রেডি করতে কিন্তু বেশ সময় লাগে। আর দুপুর 1টার ভিতরে আমাকে খাবার রেডি রাখতে হবে। গুড মর্নিং, আজ বুধবার, সকাল থেকে ব্লগটি আবার শুরু হলো। তো এখন হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। ছটপট করে সকালে যেন ব্রেকফাস্ট করতে পারে এই জন্য আমি গতকাল বিটরুট দিয়ে পনির দিয়ে পরোটাটা করে রেখেছিলাম, জাস্ট আলু পরোটার মতো। এখানে শুধু ডোটা করেছি পনির দিয়ে। তো এটা একদিন হয়তো আপনাদের রেসিপি শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই পরোটাটা খেতে যা দারুণ লাগে, প্লাস হচ্ছে খুবই হেলদি। তো ভাজার সময় সবসময় বাটার ব্যবহার করি। আজকে খুব তাড়াহুড়ো করে করছি, ডিমটা পোস্ট করে নিলাম, সাথে ওই যে গতদিনে আলুর ডাল ছিল সেটা গরম করে নিব। আর হচ্ছে এই তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, ভিতরে হচ্ছে পনিরটা কি সুন্দরভাবে গলে গেছে। এই পরোটাটা যদি বাচ্চাদেরকে সকালে দেওয়া যায় তাহলে আর কি লাগে। এদিকে আমার হাজব্যান্ড তো গত 2 দিন যাবতই বাজার করছে, কারণ টুকটাক রান্না বান্না বাজার আর বাজার যেন শেষই হচ্ছে না। তো আজকে কিনতে গিয়েছিল হচ্ছে এই যে ফয়েল পেপারে যে আমি খাবারগুলো পাঠাবো সেই বক্সগুলো কেনার জন্য। তো বক্স কিনতে যখন যাই তখন বলেছিলাম যে আমার গার্বেজ ব্যাগটাও শেষ হয়ে গেছে, তা গার্বেজ ব্যাগটাও নিয়ে এসেছে। এদিকে আমার কিন্তু রান্না মোটামুটি হাফ কমপ্লিট, এখন বাজে প্রায় 11:30। এখানে আমি শীতলের ভর্তা, তারপরে সিম বিচি দিয়ে শুটকি, ছোট মাছ, আর ওইদিকে হচ্ছে চিকেন, আর কি কি রান্না যেন হয়ে গেছে, সরি চিংড়ি মাছ, আর এটা হচ্ছে কবুতর ভাজি। এটা একদম পানি ছাড়া কিন্তু শুকনো শুকনো করে কবুতরটা ভাজি করে নিয়েছি। যেহেতু অনেক ধরনের অন্যান্য খাবার, তো আমি এখানে আর কোনো পানি ব্যবহার করি না। আর আমাদের কাছে আমরা পরিবারের সবাই কবুতরের এই ভাজিটাই খুব পছন্দ করি। তো আলহামদুলিল্লাহ রান্না যেহেতু অনেকটাই মোটামুটি হয়ে গেছে আর প্যাকেটগুলোও এসেছে, তো আমি ভাবছি গরম গরমই প্যাকেট করে রেখে দেই, তাহলে একটু সুবিধা হবে। এদিকে আমাকে কিন্তু আজকে আরও কয়েক পদের ভর্তা বানাতে হবে।
তো এই পর্যায়ে আমি কিন্তু কোনো প্রকার ভিডিও করতে পারিনি রান্না করার সময়। আর এটা হলো দেশি চিকেন। দেশি চিকেনটা একটু ঝাল ঝাল করে অনেক সময় ধরে কষিয়ে রান্না করেছি। আমার তো খুব ভয় হচ্ছিল জানেন, গত মঙ্গলবারে রাতে মানে ইফতার করে তারপরে ওই যে সিমের বিচি অনেক সময় ধরে ছিলেছি। আর আপনারা জানেন আমার শরীরে হচ্ছে ব্যথার যেহেতু প্রবলেম আছে, হঠাৎ করে বাম হাত এবং ডান হাতে দুটো আঙ্গুল এত ব্যথা শুরু করে দিল। পরে কি করব, তাড়াতাড়ি করে আমি চেক নিচ্ছিলাম যে পরদিন আমাকে প্রচুর রান্না করতে হবে, আর আমি এ পর্যায়ে যদি অসুস্থ হয়ে যাই তাহলে কি হবে বলেন। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো, বলে তুমি তাড়াতাড়ি সুস্থ হও, আমার দুটো মেয়ে বিয়ে দিব, আমার জামাইরা আসবে, ওদেরকে মজা মজা করে রান্না করে খাওয়াতে হবে না। তা আমি বললাম যে আমি নিজেই রান্না করে খেতে পারি না, তুমি তোমার জামাই আসবে, জামাইদের রান্না করে খাওয়াতে হবে, তুমি সেই টেনশন করছো। আমার জামাইদেরকে আমি কিভাবে ম্যানেজ করব সেটা তখনই দেখা যাবে। আর ও বলছিল যদি মানে এগুলো না অনেক দুষ্টামি করছিলাম। আমি জানি আজকের ভিডিওটা আমার মেয়েরা দেখবে, আর মেয়েরা দেখার পরে আমাকে কল করে বকা দিবে। মেয়েদের কথা যখন শুরুই করেছি তখনই আরেকটা কথা বলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের মেয়েদের কিন্তু একটা সেমিস্টার মানে শেষ হয়ে গেল। মানে সেমিস্টার শেষ হওয়া মানে এক্সাম শেষ। গতকাল ওদের লাস্ট এক্সাম ছিল, তো আলহামদুলিল্লাহ গতকালের এক্সামটা ছিল কেমিস্ট্রি। তো কেমিস্ট্রিটা খুবই ভালো পরীক্ষা দিয়েছে, এটাই ওরা অনেক ভয় পায়। তো আলহামদুলিল্লাহ খুব ভালো এক্সাম হয়েছে। তো আপনারা দোয়া করবেন ওদের রেজাল্টটাও যেন ভালো আসে। এখন তো পুরো ভার্সিটি 1.5 মাসের জন্য বন্ধ। তো আরেকটা সেমিস্টার শুরু হওয়ার আগ পর্যন্ত এই 1.5 মাস আমার মেয়েরা একা একাই চায়নাতে থাকবে। আসলে আমরা বলি না আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, মানে মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত। আমি চাইলে ওরা অনেক কিছু করতে পারি না। খুব মন চাচ্ছে যে মেয়েদের যদি কাছে আনতে পারতাম, কিন্তু হয়তো আসা যাওয়ার অনেক খরচ, সাথে পরের সেমিস্টারের খরচ আছে, বাসা ভাড়া, সব কিছু মিলিয়ে আমরা আর এটা করা সম্ভব হচ্ছে না। তো ইনশাআল্লাহ নেক্সট সেমিস্টারে চেষ্টা করব এখন থেকে আর একটু মিতব্যয়ী হয়ে চলার চেষ্টা করব, করেই হয়তো সামনের সেমিস্টারে ছুটিতে আমার মেয়েদেরকে আমাদের কাছে হয়তো আনতে পারবো ইনশাআল্লাহ। আপনারাও দোয়া করবেন।
তো এদিকে খাবার একটা একটা করে সার্ভ করছিলাম, আর শুধু মনে অনেক ভয় হচ্ছিল যে কেমন হবে, খাবে এবং সবাই মানে কি পছন্দ করবে কি না। তো মানে খুব ভয় নিয়েই কিন্তু। আর আজকে যে ফজরের আজানের আগে থেকে যে উঠেছি তখন থেকে টেনশন হচ্ছিল, এদিক শরীরটাও বেশি একটা মানে, কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো সকাল থেকে আমার যে হাতে কোনো ব্যথা আছে এটা না আমি ভুলেই গেছি। মালুম আমার হাতে কোনো ব্যথা পাচ্ছিলাম না, পায়ে ব্যথা পাচ্ছিলাম না। আমি একাধারে 8:30 থেকে 1:15 পর্যন্ত আমি রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার যে কোনো সমস্যা তেমন হয়নি, এই জন্য মানে কি বলবো, আল্লাহর কাছে আবারও শুক্রিয়া। তো এদিকে একে একে আমি রান্না করছি, আবারও যে প্যাকেট করে দিচ্ছি, আর আমার ছেলেগুলো লিখে লিখে দিচ্ছে যাতে সুবিধা হয়। এখানে শুটকি ছিল দুই রকমের, একটা শুটকির তরকারি এবং শুটকি ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ ভর্তা। তো যতটুকু পেরেছি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছি। আর আমরা মেয়েরা যেটা ভালো লাগে সেটা হলো নিজে কষ্ট, মানে রান্না যতই কষ্ট হোক না কেন রান্না করে খাওয়ার পরে যদি সেই খাবারটা কেউ পছন্দ করে এবং সুন্দরভাবে বলে, তাহলে কিন্তু দেখবেন আপনার যত কষ্ট হোক না কেন সে কষ্ট আর কিছুই থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার এই খাবারগুলো খেয়ে দিয়ে আমাদের স্যারেরা মানে সবাই অনেক পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ আমারও অনেক ভালো লেগেছে। আর আজকে রাইসটা করেছি হচ্ছে যেহেতু রাইস কুকারে, আর রাইসের ভিতরেটা একটু আমি কিন্তু গাজর কুচি করে দিয়েছিলাম। আর ডাল ছিল দুই রকমের, মাছের ডাল এবং মুসুরের ডাল।
আজকে এই যে রান্না বান্না সকাল 8:30 থেকে শুরু করছিলাম, 8:30 থেকে শুরু করে রান্না করলাম হচ্ছে তাও একটা 8:15-র মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে। বাইরের আবহাওয়াটা একটু দেখাই, এখন কিন্তু 3টে বাজে নাই একদম। দেখি কি সুন্দর মাশাআল্লাহ। আজকে একটা পুর্তলিকা ফুটে নাই, মানে আবহাওয়া যেরকম বন্ধ হয়ে আছে, আমার সবগুলো ফুল এই যে বন্ধ হয়ে আছে।
সকাল থেকেই তো চুলার কাছে, আর বাইরের প্রকৃতি সম্পর্কে আজকে আমার জানাই হয়নি। তো আমার তো এই বেলকনিতে সকাল থেকে মানে কয়বার যে আসা হয়, আজকে কিন্তু একদম সময় পাইনি। এখন এই যে 3টা বাজে চলে আসলাম। এসেই তো আমি হতাশ, কারণ আমার গাছের যে ফুলগুলো ফোটার কথা ছিল একটা ফুলও না ফুটে নাই। সকাল থেকে এরকম মানে শৈত্যপ্রবাহ চলছে, কোনো প্রকার রোদ ওঠে নাই। এটা দেখেই ভাবলাম যে আমাদের জীবনটাও কিন্তু এভাবে থেমে থাকে যদি রোদ না ওঠে, তাই না? সূর্যটা আমাদের জীবনের জন্য কতটা অপরিহার্য। আসলে যখন যেটা আমরা ফ্রি পাই সে জিনিসটার মূল্য আমরা বুঝি না। অক্সিজেন, সূর্যের আলো, চাঁদের আলো, এগুলা যে আমরা কত ফ্রি পাচ্ছি আর কত নিয়ামত যে আল্লাহ আমাদের প্রতি রেখেছেন। আল্লাহর কাছে মানে কি বলবো, সারা জীবন শুকরিয়া করেও শেষ করা সম্ভব না। তো এটা অক্সিজেন যে কত মূল্যবান জিনিস সেটা আসলে আমরা কিন্তু করোনাকালীন সময়ে টের পেয়েছি, তাই না? তো কথা বলতে বলতেই কিন্তু আমার খাওয়া দাওয়া, খাবার পাঠানো সব কিছু ওকে হয়ে গেছে। এখন আমি মাকে একটু কল দিয়ে বললাম যে মা এত কিছু রান্না করছি, এরকম করছি। আমার মা তো বিশ্বাসই করতে পারছিল না যে তার মেয়ে এত কিছু করেছে একা হাতে। তো একা হাতে না, শিউলি আমার সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে ছিল, আপনারা জানেন। কিন্তু রান্না বান্না সব আমি করেছি, ও আমাকে রান্নার আগের যে প্রস্তুতি সেটা ও সাথে থেকে করেছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের? যদি একটু ভালো লেগে থাকে তো আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার ভিউয়ার্সরা মানে 20% হচ্ছে সাবস্ক্রাইবার আর 80%ই হচ্ছে আনসাবস্ক্রাইবার। তো রিকোয়েস্ট থাকলেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে লাইক অপশনটিও ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।